করোনাকালীন সময়ে আমি স্যারের লাইফস্টাইল ফলো করে আঠাইশ কেজি কমেছিলাম আমি বলে রাখা ভালো আমার টিউব কিন্তু একটা আমার ফিলিপিয়ান টিউব রাইট টিউবটা নাই আমার লেফট টিউব একটা এবং একটা দিয়েই আমি কনসিভ করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হ্যাঁ তো যাদের বাচ্চা হচ্ছিল না আলহামদুলিল্লাহ অনেকে আছে আমাদেরকে ফলো করে বাচ্চা হয়ে গেছে তা এইটার নাম হলো জেকে কে বেবি মাসাল্লাহ এটা কি আমাদের বাচ্চা নাকি হ্যাঁ যে কে মাসাল্লাহ মাসাল্লাহ হাই আলহামদুলিল্লাহ তো বোন এদিকে আসেন দেখি আপনি একটু সরেন আসেন এদিকে আসেন এই যে বোন বাচ্চা কোলে নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ আমি কিন্তু জানি না মানে জাস্ট আমি আন্দাজে ঢিল মারলাম যে ওইটা মনে আমাদের যে কে প্লিজ আপনি যদি বলতেন আসসালামু আলাইকুম আমার নাম মাহমুদা শারমিন আর করোনাকালীন সময় আমি স্যারের লাইফস্টাইল ফলো করে আঠাইশ কেজি কমেছিলাম আলহামদুলিল্লাহ তো তার আগে আমার এর প্রবলেম ছিল পিরিয়ড আমার রেগুলারই ছিল কিন্তু পিরিয়ড একটু প্রবলেম হতো তো আলহামদুলিল্লাহ তারপরে আমি আর কি একদম নর্মাল ওয়েতে কনসিভ করি বলে রাখা ভালো আমার টিউব কিন্তু একটা আমার ফিলিপিয়ান টিউব রাইট টিউবটা নাই আমার লেফট টিউব একটা এবং একটা দিয়েই আমি কনসিভ করি আলহামদুলিল্লাহ ওর বয়স কত এখন স্যার আলহামদুলিল্লাহ বয়স মাস মাস আপনি কত বছর পরে কনসিভ করেছেন তাহলে উনি বিয়ের দশ বছর পরে উনি কনসিভ করেছেন বুঝতে পেরেছেন তো যাদের বাচ্চা হচ্ছিল না আলহামদুলিল্লাহ অনেকে আছে আমাদেরকে ফলো করে বাচ্চা হয়ে গেছে তা এইটার নাম হলো যে কে কে বেবি বেবি আসলে হ্যাঁ এবং ওকে আমি চেহারা দেখে বুঝে ফেলব হ্যাঁ ওই যে আসতেছে কোলে ওকে তো আর আমি চিনি না দেখি না কিন্তু ওই যে তাকাইছি ওর দিকে এই চেহারা দেখলে বোঝা যায় আমি যখন লুজ করেছিলাম স্যারের সাথে কিন্তু আমার কোনো দেখা হয়নি একদম স্যারের ভিডিও দেখে একদম ইনিশিয়াল স্টেজে স্যার যখন ফার্স্ট শুরু করে টু থাউজেন্ড তখন আমি টুকটাক ভিডিও দেখতাম পরে আমার কালিগসরা বলল যে একটু স্টার্ট করে দেখি চারজন মিলে স্টার্ট করেছিলাম কেউই কন্টিনিউ করতে পারে না আমি লাস্টলি কন্টিনিউ করে গেছি আমার হয়ে গেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আচ্ছা ওকে কি দিব আমার তো ওকে দেওয়ার মতো কিছু নাই আপাতত বোন আপনাকে দেই এটা খাবেন ইনশাল্লাহ আরো ভালো থাকবেন এটা হলো মাছ এটা শুধু এটা শুধু পুরুষদের না মেয়েদের জন্য বোন আমাকে এটা বলেছে ওর ড্রাই প্রবলেম ছিল আলহামদুলিল্লাহ এখন বলতেছে দেখেন দশ বছর পরে বাচ্চা হয়েছে তার হ্যাঁ আলহামদুলিল্লাহ এরকম যাদের বাচ্চা হতো না তাদের বাচ্চা হয়েছে পুরুষদের যাদের পুরুষত্ব নষ্ট হয়েছে ফিরে পেয়েছে যৌবন ফিরে পেয়েছে তারুণ্য ফিরে পেয়েছে তার মানে যারা আমাদের ফলো করবে সে কি হবে বুঝতে পারছেন আপনারা সেরাদের সেরা মানে কি তার সব দিকে শক্তিতে এনার্জিতে পুরুষ হিসেবে নারী হিসেবে একজন মা হিসেবে একজন বাবা হিসাবে একজন ব্যবসায়ী হিসেবে একজন ছাত্র হিসেবে একজন চাকরিজীবী হিসেবে দেখেন একটা লোক যে সবার চেয়ে শক্তিশালী হবে যে সবার চেয়ে বুদ্ধিমান হবে যে সবচেয়ে ডিসিপ্লিনড হবে যার খাওয়া সবচেয়ে ভালো খাবার শিখেতে পারবে তাহলে সে অন্যদের তুলনায় ভালো থাকবে এটা কি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে আমার কথা বুঝতে পারছেন তাহলে আমরা যে আশরাফুল মাকলু তাহলে আমরা সৃষ্টি সেরা তা আমরা খাবো কি সবচেয়ে নিকৃষ্ট আর হবো কি দুর্বল হবো কি কি নিঃশক্তি হ্যাঁ তাহলে আমরা কেন এটা হব আমি কি বোঝাতে পারছি আর শোনেন সমস্যা চলে যাবে এই ভাবনা যাদের আছে তাদের জীবনে কোনো দিন সমস্যা চলে যাবে না যে কে লাইফস্টাইল ওষুধ মুক্ত সুস্থ জীবন